তবে রাষ্ট্রীয় বিপ্লব, দুর্ঘটনা, কোনো মহামারী বা কোনো দাঙ্গা হাঙ্গামার সময় আয়ু থাকলেও কিন্তু মৃত্যু হতে পারে। তো আয়ু বিচারের ক্ষেত্রে আরো কিছু কিছু নিয়ম আছে, সেগুলো জেনে নিই। আয়ু বিচারে ধরুন কারো অল্প, মধ্য, স্বল্পায়ু যাই বেরোক না কেন, সেই সময় ধরুন তার মারকপতি গ্রহের দশা অন্তর্দশা আসলো না, তার পরিবর্তে রাজ্যকারী কোনো গ্রহের দশা অন্তর্দশা চলছে, তাহলে সেই সময় কি হবে? তো এই সময় জাতক জাতিকা কিন্তু রাজযোগের ফল পাবে না। এক, ওই সময় যদি গোচরে অষ্টম গৃহে কোনো পাপ গ্রহের দৃষ্টি পড়ে, সেই সময় কিন্তু একটা মৃত্যুর সম্ভাবনা থাকে। আয়ুষ্কাল শেষ হতে না হতেই কোনো ব্যক্তির আয়ুষ্কাল শেষ হয়নি কিন্তু মারক দশা এসে উপস্থিত, তো সেক্ষেত্রে কি হতে পারে? আয়ুষ্কাল শেষ হয়নি অথচ কিন্তু মারক প্রতি দশা অন্তর্দশা আসছে, তাহলে এই সময় কিন্তু মৃত্যু হবে না, কিন্তু মৃত্যুতুল্য কষ্ট ভোগ করতে হবে। মারকপতি গ্রহের দশা অন্তর্দশায় মৃত্যুতুল্য কষ্ট কিন্তু ভোগ করতে হবে। এই সময় শোক, রোগ, অর্থকষ্ট, মান সম্মানহানি কিন্তু সবই হবে এবং কর্মপ্রচেষ্টায় কিন্তু ব্যর্থতা আসবে। আবার ধরুন আয়ুষ্কাল শেষ হয়েছে, মারকপতির গ্রহের দশান্ত দশা আসেনি, তার পরিবর্তে রাজযোগ্য গ্রহের দশান্ত দশা চলছে, পাপগ্রহগণ এবং শুভ গ্রহগুলো নিজ নিজভাবে কিন্তু শুভ ফল দিচ্ছে। এমতো অবস্থায় কি হওয়া উচিত? এমতো অবস্থায় আমাদের অবশ্যই কর্মায়ু ধরে বিচার করতে হবে। তো জাতক জাতিকা কর্মায়ু থাকলে এবং সেই সময় যদি রাজযোগের ফল কিন্তু রাজযোগের গ্রহ যদি চলে, তাহলে রাজযোগ গ্রহের শুভ ফলও কিন্তু সে লাভ করবে। কিন্তু এই কর্মায়ু যখন শেষ হবে, কর্মায়ু শেষ হলে ওই মারকপতি গ্রহের সঙ্গে যুক্ত গ্রহেদের সূক্ষ্ম দশা অন্তর্দশায়ও কিন্তু মৃত্যু হতে পারে। তবে এক্ষেত্রে একটা যোগ আছে, তো এইখানে যে রাজযোগের যে ফলটা হবে সেই রাজযোগের ফল কিন্তু সুন্দর হবে না। এক্ষেত্রেও কিন্তু তারা বাধা, বিঘ্ন, অশান্তি কিন্তু থাকবে। আমরা কর্ম আয়ু কি করে বিচার করব? কর্মভাব, কর্মপতি এবং লগ্নভাব যদি স্ট্রং হয় বা পূর্বফল বা লগ্নপতির থেকে আমরা পূর্বজন্মের ফল বিচার করি সেটাও যদি ভালো হয়, তাহলে কিন্তু কর্মায়ু থাকবে। এই কর্মায়ু শেষ না হওয়া পর্যন্ত কিন্তু মৃত্যু জাতক জাতিকা হবে না। তাহলে এক্ষেত্রে কি হলো?
আয়ুষ্কাল শেষ হয়েছে, মারকপতি গ্রহের দশা অন্তর্দশা আসেনি, শুভ গ্রহগুলোর রাজ্যকারী গ্রহের দশা রাজ্যকারী গ্রহের দশা দশা চলছে, সঙ্গে শুভ গ্রহগণ এবং পাপগ্রহগণ নিজ নিজভাবে শুভ ফল দিচ্ছে, এমতো অবস্থায় কিন্তু কর্মায়ু ধরে বিচার হবে। কর্ম তার যতক্ষণ না জাতক জাতিকার কর্ম প্রচেষ্টা শেষ হচ্ছে, কর্মের অধিকার শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মৃত্যু হবে না। এক্ষেত্রে রাজ্য আয়ুষ্কাল শেষ হয়, রাজ্যকারী গ্রহের দশা দশা চলায় রাজযোগের ফলটা ততটা শুভ হয়তো হবে না, কিন্তু মৃত্যু হবে না। যখনই এই কর্ম আয়ুটা আমরা বিচার করব, কর্মভাব, কর্মপতি এবং লগ্নপতির পূর্ব জন্মের ফলের থেকে আমরা কিন্তু বিচার করব অবশ্যই। তো এইখানে মৃত্যুর কর্ম আয়ু শেষ হওয়া মাত্রই কিন্তু ওই মারকপতি গ্রহের সঙ্গে যুক্ত গ্রহদের সূক্ষ্ম দশা অন্তর্দশায় কিন্তু মৃত্যু হবে। এবার বিভিন্ন প্রকার আয়ু বিচারে ধরুন আয়ুষ্কাল শেষ হয়ে গেছে, কিন্তু মারকপতি গ্রহের দশা অন্তর্দশা সেই সময় চলছে না, শুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে। তো এক্ষেত্রে দশা, গোচর এবং দুটোই শুভ চলছে। এই অবস্থায় কিন্তু যদি মারকপতি গ্রহের দশা, এই সময় মারকপতি গ্রহের সঙ্গে যুক্ত গ্রহদের সূক্ষ্ম দশা অন্তর্দশায় কিন্তু মৃত্যুর একটা সম্ভাবনা থাকবে। তো মারক দশা অতিক্রম করলে কিন্তু 9 বছর আয়ু বৃদ্ধি হতে পারে। যেমন এই 9 বছর আয়ু হচ্ছে যে 9টা গ্রহ আছে তার প্রত্যেকের 1 বছর করে আয়ু ধরে 9 বছর আয়ু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকে, 9 বছর 9 মাস 9 দিন। তো এক্ষেত্রে যেটা হয়, যদি লগ্নপতি এবং অষ্টমপতি বলবান হয়ে কেন্দ্রে থাকে তাহলে কিন্তু মারকপতি গ্রহের দশা অন্তর্দশা অতিক্রম করা সম্ভব। তো অষ্টমে পাপগ্রহ যদি দুর্বল হয় এবং কিন্তু লগ্ন অষ্টম লগ্নে পাপগ্রহের অষ্টম ভাবে পাপগ্রহ যদি দুর্বল হয় এবং লগ্ন ও অষ্টমপতি যদি বলবান হয়ে কেন্দ্র এবং কোণে থাকে, সেক্ষেত্রে কিন্তু মারক দশা অতিক্রম করার সম্ভাবনা থাকে এবং সেক্ষেত্রে আয়ু কিন্তু 9 বছর 9 মাস 9 দিন বৃদ্ধি পায়। তো এইভাবে অষ্টম ভাব থেকে বিচার করা হয় মৃত্যু। আর মৃত্যুর কারণ হলো অষ্টম ভাব, অষ্টম পতি, মারক গ্রহের দশা অন্তর্দশা এবং গোচরে অষ্টম ভাবে পাপগ্রহের দৃষ্টি। এই সময় কিন্তু মৃত্যুর সম্ভাবনা বেশি থাকে। নমস্কার।